T twenty বিশ্বকাপ দু হাজার চব্বিশের জন্য সবার আগে নিউজিল্যান্ড টিম নিজের জার্সি লঞ্চ করে দিল। এই দুটো জার্সি আপনারা দেখতে পাচ্ছেন, নিচের জার্সিটা উনিশশো নিরানব্বই নিউজিল্যান্ড টিম সেই বিশ্বকাপ খেলেছিলেন সেই উনিশশো নিরানব্বই, আর ওপরকার জার্সিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জার্সিটা পরে সেই T20 বিশ্বকাপ দু হাজার চব্বিশে মাঠে নামতে চলেছে নিউজিল্যান্ড টিম। তো নিচের জার্সিটা যেটা দেখতে পাচ্ছেন সেই জার্সিটা উনিশশো নিরানব্বইয়ের, আর ওই জার্সিটা দেখেই নিউজিল্যান্ড টিমের মনে পড়েছে হয়তো, দিয়ে সেই রকম জার্সি আবারও তৈরি করলো নিউজিল্যান্ড টিম, দিয়ে দু হাজার চব্বিশ T20 বিশ্বকাপে এই জার্সিটা পরে মাঠে নামতে চলেছে নিউজিল্যান্ডের দল। তো এখন পর্যন্ত সব টিম সেই বিশ্বকাপ খেলার জন্য রেডি হচ্ছে এবং ভাবছে কি কাকে কাকে টিমে রাখা উচিত। নিউজিল্যান্ড টিম এখন পর্যন্ত নিজের স্কোয়াড অ্যানাউন্সমেন্ট করেনি, এখন পর্যন্ত টিম লিস্ট অ্যানাউন্সমেন্ট করেনি, তার আগেই সেই জার্সি লঞ্চ করে দিল। কনফিডেন্স দেখছো নিউজিল্যান্ড দলের, কেউ এখনও বুঝতে পারেনি কি কে চান্স পাবে কে পাবে না, তার আগেই সেই জার্সি লঞ্চ করে বসে আছে সেই নিউজিল্যান্ড দল। তো কনফিডেন্স দারুণ আছে নিউজিল্যান্ড দলের। এখন থেকে নিউজিল্যান্ড দল বলে দিচ্ছে কি আমরা বিশ্বকাপ খেলার জন্য রেডি আছি, আর শায়দ জিতার জন্য রেডি আছে নিউজিল্যান্ড দল। তাদের কনফিডেন্স দেখে মনে হচ্ছে। তো নিউজিল্যান্ড দল এখন পর্যন্ত দেড় মাস বাকি আছে বিশ্বকাপে, তার আগে জার্সি লঞ্চ করে দিয়েছে সবার আগে নিউজিল্যান্ড দল। সব টিমগুলা সেই বিশ্বকাপ খেলার জন্য রেডি হচ্ছে এবং ভাবছে কি কারাকে চান্স দেওয়া হবে হবে আর কারাকে টিমে নেওয়া হবে, এইগুলো কথা ভাবছে, আর তার আগেই জার্সি লঞ্চ করে বসে আছে সেই নিউজিল্যান্ড দল। তো কামাল হ্যাঁ দোস্ত, কি বলবো এই নিউজিল্যান্ড দলটাকে দেখে। আইসিসি ইভেন্টে যখনই এরা ক্রিকেট খেলে, দারুণ ক্রিকেট খেলে, তো সেই কনফিডেন্সটা হাই লেভেলে থাকে নিউজিল্যান্ড দলের। তো সবার আগে জার্সি লঞ্চ করে করে দিল সেই নিউজিল্যান্ড দল। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।